পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি আমি, রাখতো কেহ কইর না। আছে না নাই? পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি আমি, রাখতো কেহ কইর না। নারীর পোশাক পুরুষে পরে, পুরুষের পোশাক নারী। এমন পোশাক পরে আবার ভদ্র সাজে ভারী। আবার লিপস্টিকের ঠেলাই ড্যাডি আব্বু ডাকে না, লিপস্টিকের ঠেলাই ড্যাডি আব্বু ডাকে না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি আমি, রাখতো কেহ কইর না। আমি ওই মেরাজের রাত্রে আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, জাহান্নাম। ওই জাহান্নামের ভিতরে আমি দেখলাম বেশিরভাগ মেয়ে মানুষ আর বড় লোক। একদল মেয়ে মানুষকে এমন ভাবে শাস্তি দেওয়া হচ্ছে, যার চুলগুলা জাহান্নামের রশি দিয়া বাঁধা হয়েছে, আর নিচে জাহান্নামের আগুন জ্বালায় দেওয়া হয়েছে। জাহান্নামের আগুন নিচে দাও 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 করে জ্বলতেছে, আর ওই মহিলা চিৎকার করতেছে, চিৎকার করে কান্নাকাটি করতেছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, এমন কান্না করতেছে মহিলা, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। আল্লাহ রসুল বলেন, ওই জাহান্নামী মহিলার কণ্ঠের চিৎকার যদি পৃথিবীর কোন মানুষ শুনতো, তাহলে পৃথিবীর মানুষ চিৎকার শুনে কলিজা ফেটে মৃত্যুবরণ করত। এত কঠিন চিৎকার জাহান্নামের মধ্যে আল্লাহ রসুল সহ্য করতে পারে না। আল্লাহ রসুল বলেন, মেরাজে গিয়া আমি দেখলাম জাহান্নামের ভিতরে সব থেকে বেশি হলো মেয়েরা, আর সব থেকে বেশি হলো ধনীরা। জাহান্নামে কারা বেশি? এক নম্বরে মেয়েরা, দুই নম্বরে ধনীরা। এখন যারা ধনী হওয়ার পরে আল্লাহর গোলামি করে না, যাকাত দেয় না, হুকুম মানে না, অনেক ধনী আছে, ধনী হলে আল্লাহকে ভুলে যায়। জোরে বলেন, আছে না নাই? আছে। কিন্তু গরিব মানুষ বেশিরভাগ মসজিদে গেলে গরিব মানুষ বেশি পাওয়া যায়, ধনী কম পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? আর একটা নারী জাতিকে জাহান্নামের ভিতরে বেশি দেখে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার হুজরার মধ্যে বসা, এমন সময় হযরতে আলী আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঢুকলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি ভিতরে আসতে পারি? অনুমতি চাইলেন। আল্লাহ রসুল বললেন, ওয়া আলাইকুমুস সালাম, তোমরা ভিতরে প্রবেশ করো। মুসলমান, আল্লাহ রসুলের শিক্ষা হলো কারোর বাড়িতে ঢোকার আগে অনুমতি নেওয়ার দরকার। অনুমতি দরকার আছে না নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন। বাইরে বাজে কথায় যাব না, অনেক আলোচনা আছে, অল্প সময় অনেক কথা বলতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন, সালামের জবাব নাই। আবার সালাম দিলেন, সালামের জবাব নাই। আবার সালাম দিলেন, সালামের জবাব নাই। চতুর্থবার সালাম দিলেন। এবার ওই লোকটা মাথাটা তুলে ধমক দিয়ে বলতেছে, কি ব্যাপার বারবার সালাম দাও কেন, দেখো না জবাব দেই না। মানে রাগ, ওই ফকির রেগে গেছে, হ্যাঁ, বারবার সালাম দাও, দেখো না সালামের জবাব দিই না, সালাম দাও কেন? সালামের মানে জানো? কাকে বলছে? কাকে বলছে? আরো জোরে বলেন। আলীকে বলছে। আলীকে আল্লাহ রসুল বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। আল্লাহ রসুল বলেন, আমি হলাম এলেমের শহর আর আলী হলো সেই শহরের দরজা। যদি এলেম কাউকে অর্জন করতে হয় তাহলে আলীর এলেম অনুযায়ী তার জ্ঞান অর্জন করতে হবে। এলেমের শহরে ঢুকতে হলে আলীকে নিয়ে ঢুকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আলীকে ডাকতে বলে, সালামের মানে জানো? আমাকে যদি কেউ বলতো আমি সালাম দেওয়ার পরে, হুজুরা তেমনি কম সালাম দেয়, সালাম দিতেই চায় না। আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি ইমাম, আমি খতিব, আমি হাফেজ, আমি অনেক বড়, সালাম দিতে চায় না। মানে একটা ভাব নিয়ে হাঁটে, আমাকে সালাম দেবে, আমি কেন সালাম দেবো? হয় কি হয় না? কিন্তু আল্লাহ রসুলের হাদিস, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হবে। যে আগে সালাম দিবে তার অহংকার মাটির সাথে মিশে যাবে, তার কোনো অহংকার থাকবে না। সালামের ছয়টা গুণ উপকার আছে, সেদিকে আমি যাব না। তাহলে সালাম দিলে নিজের অহংকার থাকে না, এজন্য আগে আগে সালাম দিতে হবে। নাকি আমি টাকা পয়সাওয়ালা, আমি এলাকার মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি ডাক্তার, আমি বড় কলেজের প্রফেসর, আমাকে সবাই সালাম দেবে, আমি কেন সালাম দেব? এরকম করা যাবে? আলীকে ডাক দে বলে, আলী তুমি কি সালামের মানে জানো? আমার মতো হুজুর হলে তো আমরা আর একদম কি বলতে চান, আমি সালামের মানে জানি না, মানে আমি মুফতি সাহেব, আমার চাই কি আপনি ভালো জানেন নাকি? এমন রাগা রাখতাম লোকটা আর ভয়ে কোনোদিন সামনে আসতো না।
সাধারণ মানুষের সাথে সুসম্পর্ক রাখা। হযরত আলী তিনি রাগ করলেন না, কারণ তিনি একজন নরম মনের সাহাবী ছিলেন। হযরত আলী ডাক দিয়ে বললেন, ও ভাই, আপনি এখানে পড়ে আছেন, আপনাকে সালাম দিলাম, আপনি আমাকে বললেন সালামের মানে জানো কিনা? আমি বললাম না, আমি রাগ করি নাই, আমি বললাম জানি না, আমাকে শিখায় দাও। ফকির ডাক দেয়া বলে, আলী রে সালাম তো দাও, খবর কি নিছো? আমি এখানে কয়দিন ধরে পড়ে আসি, খবর কি নিছো? আমি কিছু খাইছি কি খাই নাই? মুসলমান ভাই বাবাজিরা আমার, খুব গভীর মনোযোগ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই এটা তো সালামের জবাব দিয়েও বলা যাইতো, তারপরেও যখন সালামের জবাব দাও নাই, তাহলে শোনো আমি জিজ্ঞাসা করি, বলি ভাই আপনি এখানে কয়দিন? বলে আজকে তিন দিন হয়ে গেল, কেউ কোনোদিন সালাম দেয় না। এই রাস্তার পাশ দিয়ে কত মানুষ গেল, কোনোদিন সালাম দেওয়া তো দূরের কথা, একটা কথাও বললো না, জিজ্ঞাসা করলো না। তো আপনি কে, কোথা থেকে আসছেন? আপনি যখন জিজ্ঞাসা করেছেন নিশ্চয় আপনি ভালো হবেন, এই জন্য আপনার উপরে আমি প্রশ্নটা করেছি, আপনি রাগ করেন না। লোকটা বললেন, আলী আমার পেটে ক্ষুধা, তোমার কাছে কি কোনো খাবার আছে কি আমাকে খাবার দেওয়া? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গাট্টির মধ্যে হাত ঢুকায় দিলেন, দেখলেন না না কোনো খাবার নাই, কোনো খাবার নাই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোরআনের দাম অনেক বেশি। কিসের দাম? জোর হলো না? আর একবার জোরে মারেন। কোরআনের দাম আলীর কাছে বেশি, আমাদের কাছে দাম নাই। আমাদের কাছে দাম দেড়শো, দুইশো, পাঁচশো, হাজার, এই কোরআন শরীফ কিনতে যা লাগে। কিন্তু সাহাবীদের কাছে কোরআনের দাম জীবনের চাইতে বেশি। জোরে বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের দিকে তাকাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? কোন ক্ষুধার্ত ব্যক্তি যদি তোমার কাছে খাওয়ার জন্য হাত বাড়ায় তাহলে তাকে ফিরায় দিও না, তোমার সাধ্য থাকলে তাকে খাবার দাও, খবরদার ফিরায় দিও না। একজন ফকির যদি এসে বলে ভাই ভিক্ষা দেন, কি ভাব, পকেটে পাঁচশো টাকার নোট ভাঙতি নাই, আছে না নাই? তোমার পাঁচশো টাকা তুমি দুই পানি খাও গা, দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যদি ফকিরকে দিতে না পারো, তোমার ওই পাঁচশো হাজার টাকার গরম দেখায় কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন খাবার তো দেওয়ার দরকার। তিনি বললেন, ভাই সামনেই আমার বাড়ি, একটু চলেন না যাই সামনে, যে আমরা একটু আমার বাড়ির সামনে যদি যান আমি দেখব বাড়িতে কোনো খাবার আছে কিনা। ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে নিয়ে বাড়ির দরজায় রাখলেন। এবার বাড়ির দরজায় ঢুকবেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। বাড়িতে শুধু থাকে ফাতেমা আর দুইজন সন্তান, ছোট্ট একটা ঘর। সালাম দিয়েছেন নিজের ঘরে ঢুকতে, নিজের বাড়ি হোক পরের বাড়ি হোক সালাম দিয়ে ঢুকতে হবে। আলী রাদিয়াল্লাহু সালাম দিলেন, সালাম দিয়ে দাঁড়ায় রয়েছেন, অপেক্ষা করতেছেন কখন আসে বের হয়। মুসলমান একটু খেয়াল করেন, আমি একটা কথা বলতে বলতে এদিকে আসছে, কথাটা এখানে থাক, পরে সময় পালে বলা যাবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের আল্লাহ রাসূলের হুজরার ভিতরে প্রবেশ করেছে। আপনাদের কি মনে আছে? মনে আছে? প্রবেশ করেছেন, সালাম দিলেন। আল্লাহ রাসূল বললেন, আসো ভিতরে আসো। আল্লাহ রাসূল ভিতরে ঢুকতে বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহর নবী তার বসার স্থানে বসে চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছে। চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দেন, হাউমাউ হাউমাউ করে কান্দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো পয়গম্বর, আপনি কান্না করেন কেন? আপনার কি হয়েছে? আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, আপনি কেন কান্নাকাটি করেন? আল্লাহ রাসূল ডাকতে বলেন, আমি ওই মেরাজের রাত্রে আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, জাহান্নাম। ওই জাহান্নামের ভিতরে আমি দেখলাম বেশিরভাগ মেয়ে মানুষ আর বড় লোক। একদল মেয়ে মানুষকে এমন ভাবে শাস্তি দেওয়া হচ্ছে যার চুলগুলা জাহান্নামের রশি দিয়া বাঁধা হয়েছে আর নিচে জাহান্নামের আগুন জ্বালায় দেওয়া হয়েছে। জাহান্নামের আগুন নিচে দাও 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 করে জ্বলতেছে, আর ওই মহিলা চিৎকার করতেছে, চিৎকার করে কান্নাকাটি করতেছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, এমন কান্না করতেছে মহিলা, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, আল্লাহ রাসূল বলেন, ওই জাহান্নামী মহিলার কণ্ঠের চিৎকার যদি পৃথিবীর কোন মানুষ শুনতো, তাহলে পৃথিবীর মানুষ চিৎকার শুনে কলিজা ফেটে মৃত্যুবরণ করত। এত কঠিন চিৎকার জাহান্নামের মধ্যে আল্লাহ রাসূল সহ্য করতে পারে না। আল্লাহর নবী দয়ার নবী, মায়ার নবী, একজন উম্মত জাহান্নামে যাবে এটা আল্লাহর নবী মানতে পারে না। জোরে বলেন না আল্লাহু আকবার। কি নবী পাইলাম, দুনিয়ায় আসছে উম্মতের জন্য, সারা জীবন উম্মতের চিন্তায় জীবনকে অতিবাহিত করেছে। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ রসুল জবান বন্ধ, কথা বন্ধ হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, ওমর, উসমান সব আল্লাহ রসুলের পাশে রয়েছে, অন্য সাহাবীরাও রয়েছে। আবু বকর তাকায় দেখে আল্লাহ রসুলের জবান মোবারক নড়তেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের ঠোঁট মুবারকের সঙ্গে কান লাগায় দিয়ে শুনতেছে, বিড়বিড় আওয়াজ হয়। আল্লাহ রসুল আওয়াজ করে, ইয়া হাবলি উম্মতি, আল্লাহু আকবার, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি ওয়া মা মালাকাত আইমানিকুম, আস-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা নামাজ ছেড়ে দিও না। যেই নবী আমার জন্য কান্দেন, যেই নবী উম্মতের মায়ায় কান্দেন, আর আমরা কেমন উম্মত হইলাম রে ভাই? উম্মত হইয়াও নবীর জন্য মহাব্বত নাই। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। জোরে বলেন ঠিক কিনা? একটু বলেন আমার সাথে, এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। ও গো দয়ার নবী, ও গো মায়ার নবী, ও গো দয়ার নবী, ও গো মায়ার নবী, তোমারই প্রেমে এই মন জুড়াবো, এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকেই শুধু ভালোবাসবো। মা আমিনার গর্ভের ধন, সুখ তুমি দিলেই বিসর্জন। আল্লাহর নবী জীবনে কোনোদিন আরাম করেন নাই, জীবনে কোনোদিন দুনিয়াতে আয়েশ করেন নাই, জীবনে কোনোদিন ভালো বিছানায় সব নাই। আল্লাহর নবী খেজুরের পাতায় জীবন কাটায় দিলেন। উম্মতের দল আয়, আর যে নবী আমার আপনার এত মহাব্বত করে, সেই নবীর খাঁটি উম্মত হওয়ার জন্য সুন্নতের আমল করার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহর নবী কান্দার বলে, দেখলাম এক শ্রেণীর মহিলার মাথার মধ্যে রশি বেঁধে জ্বলন্ত আগুনের মধ্যে ঝুলায় রাখছে। দুই নাম্বার দেখলাম আর এক শ্রেণীর মহিলার ঠোঁট, দুই ঠোঁট এক জায়গায় করে ঠোঁটের মধ্যে জাহান্নামের বড়শি ভরে দিছে, নিচে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তিন নম্বরে দেখলাম কিছু মহিলাদের স্তনের মধ্যে জাহান্নামের বড়শি দিয়ে গেছে, জাহান্নামের বড়শি দিয়ে গেছে। ও মা, দেখেন আপনার আমার পয়গম্বর জাহান্নামের আযাব দেখে নিজে ঠিক থাকতে পারেন নাই। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে উম্মতের জন্য একবার পাগলের মতো দৌড় দিবেন পুলসিরাতের কাছে, একবার পাগলের মতো দৌড় দিবেন ওই মিজানের পাল্লার কাছে, একবার পাগলের মতো দৌড় দিবেন ওই জাহান্নামের গেটে। আমার কোন উম্মত, কোন বান্দা বান্দিকে, আমার কোন উম্মত নারী পুরুষকে জাহান্নামের ফেরেশতারা ধরে জাহান্নামে নিয়ে যায়, আমি নবী থাকতে এটা হতে দিব না। যেই নবী আমার আপনার জন্য এত মহাব্বত করে, ও মা ও বাবাজিরা, সেই নবীর আশিক হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী বর্ণনা করেন আর কান্দেন। পাঁচ নম্বরে দেখলাম এক শ্রেণীর মহিলা, চেহারাটা শুয়োরের মতো, তাদের চেহারাটা শুয়োরের মতো, জাহান্নামের আগুনের রশি দিয়া টেনে বেঁধে বেঁধে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ রসুল বলেন, এত আযাব আমি দেখে আসলাম, এই জন্য আমি কাঁদতেছি গো মা। আল্লাহ রসুলের বর্ণনা শুনে আলীও কান্দে, ফাতেমাও কান্দে, আল্লাহর নবীও কান্দে। ও মুসলমান মা ও বোনেরা, এখনো সময় আছে ফিরো, এখনো সময় আছে তাওবা করো, পর্দায় চলো। আল্লাহ তাআলার হুকুম হলো, তো আল্লাহ রসুল বলেন দুনিয়ার মধ্যে সবচাইতে দামি হলে তোমরা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর, আমার পিতা ওই যে জাহান্নামের মধ্যে যেই মহিলাকে শাস্তি দেওয়া হচ্ছে, চুলগুলা জাহান্নামের রশি দিয়ে বেঁধে ঝুলায় রাখা হয়েছে, তার অপরাধ কি ছিল? আল্লাহ রসুল বলেন, এই মহিলা আল্লাহর হুকুম অমান্য করেছেন, আল্লাহর আদেশ হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও ইমানদার নারীরা তোমরা ঘরের ভিতরে থাকো, ওয়ালা তাবাররাজনা, জাহিলি যুগের মেয়েদের মতো বের হয়েও না, যেমন তারা তাবাররুজাল উলা, জাহিলি যুগের মেয়েরা উলঙ্গ অর্ধ উলঙ্গ হয়ে চলতো। মহিলাদের ঠোঁটের মধ্যে লাগাইছে। আল্লাহ রসুল বলেন, এমন মহিলা আছে খালি মানুষের গীবত করে, খালি গীবত করে, স্বামীর গীবত করে, পাড়া প্রতিবেশীর গীবত করে, শ্বশুর শাশুড়ির গীবত করে, দেওয়ারে বউয়ের গীবত করে, ননদের গীবত করে, এক বাড়ির কথা আর এক বাড়িতে লাগায়, স্বামীর নামেও বদনাম করে। এমন মানুষ মহিলা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওই মহিলা যে স্বামীর নামে গীবত করে, এই ঠোঁট দিয়া অপরের নামে গীবত করে। মহিলারা এত পরিমাণ গীবত করতে পারে তা অন্য কোনো জাতি পারে না। ও মুসলমান, আল্লাহ রসুল বলেন, যারা জবান দিয়ে মানুষের নামে বদনাম করে, আল্লাহ রসুল নিজে চোখে দেখে এসেছেন জাহান্নামের ওই বড়শি তাদের ঠোঁটে বাঁধায় ঝুলায় রাখছে। অনেক মা বোনেরা আছে যারা রাস্তা দিয়ে যায়, ওড়না বুকে থাকে না, শাড়ি বুকে ঠিক মতো রাখতে চায় না, ওড়নাটা ঠিক মতো জায়গা মতো দেয় না, ওড়না গলার মধ্যে পেঁচায় রাস্তা দিয়ে হাঁটে। জোরে বলেন ঠিক না বেঠিক? যদি না হাঁটবে তা আল্লাহ রসুল দেখলো কেন তাদের স্তনে জাহান্নামের রশি লাগানো, বড়শি লাগানো হয়েছে? জোরে বলেন ঠিক কিনা?
বোরকাও পরে, আছে না নাই? কিন্তু বোরকা যে একটা পরছে বজ্রমালার মতো এমন বোরকা, যা বোরকা ছাড়ার চাইতে আরো বোরকালার আকর্ষণ বেশি। চোখ কাজল দেয়, চোখের এক চোখের মধ্যে কত রকমের মাস্কারা, কত রকমের আইলাইনার, কত রকমের ডেকোরেশন আছে না নাই? চোখের মধ্যে লাগায়, চোখ ফাঁকা রাখে, এমন টাইট ফিটিং বোরকা পরে, পিছন দিয়ে যুবক যায় আর শীষ দেয়, আছে না নাই? মেয়েরা পর্দা করে, বোরকা পরার পরে বেপর্দায় চলে। এই জন্য একজন বলেছেন, আজকের মেয়েরা বোরকা তো পরে কিন্তু পর্দা হয় না। জোরে বলেন ঠিক কিনা? পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না, আছে না নাই? পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। নারীর পোশাক পুরুষে পরে, পুরুষের পোশাক নারী, এমন পোশাক পরে আবার ভদ্র সাজে ভারী। শহর অঞ্চলে অনেক সময় দেখা যায় মেয়েরা জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে হাঁটে, আর অনেক পুরুষ ওই এমন পায়জামা, এই যে বৈশাখে আসলে পরে অনেক ছেলেরা দেখছেন কিনা জানি না, অনেক ঢুল্লা পায়জামা পরে একটা কামিজ পরে, ফাড়া পাঞ্জাবের মতো টাইট, পিছন থেকে কেউ যদি দেখে তো মনে করবে ওইটা মনে হয় মহিলা, আছে না নাই? বড় বড় চুল রাখে, দেখেন দেখলে মনে হয় মনে হয় মহিলা। নারীর পোশাক পুরুষে পরে, পুরুষের পোশাক নারী, এমন পোশাক পরে আবার ভদ্র সাজে ভারী। আবার লিপস্টিকের ঠেলাই ড্যাডি আব্বু ডাকে না, লিপস্টিকের ঠেলাই ড্যাডি আব্বু ডাকে না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না।